অসাধারণ একটা গ্রিল দেখেন, চমৎকার একটা গ্রিল। এই গ্রিলটার জন্য এই গাড়িটা অনেকে পছন্দ করে।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata E C B Chottor to Kalshi রোডে, কাজী অ্যাসপারাগাস ফুড আইল্যান্ডের নিচে।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন টয়োটা স্কোয়ার নোয়া। এটা পার্পল কালারের একটা স্কোয়ার, খুবই সুন্দর এবং চমৎকার একটা গাড়ি। এটা দেখেন, recondition, hundred percent Japan recondition.
এবং এটা হচ্ছে recondition, বাংলাদেশে you বাংলাদেশে ইউজ হয় নাই।
না, বাংলাদেশে কোনো ইউজ হয় না, নাম্বারও হয়নি, হান্ড্রেড পার্সেন্ট জাপান রিকন্ডিশন গাড়ি।
আচ্ছা, কত মডেল ভাই এটা?
এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো। অসাধারণ একটা গ্রিল দেখেন, চমৎকার একটা গ্রিল। এই গ্রিলটার জন্য এই গাড়িটা অনেকে পছন্দ করে।
ওকে, এবং ডাবল পজিশন ভাই।
হ্যাঁ, ডাবল প্রজেকশন হেডলাইট এবং দুইটা ফগ লাইট আছে, একদম বিল্ট ইন করা গাড়ির সাথে।
ওকে
হ্যাঁ, এবং ড্যাশ ক্যামেরা আছে, তারপরে ওই যে লাইট সেন্সর আছে।
ওকে, টায়ারের সাপোর্ট ভালো দিবে ভাই?
টায়ারের সাপোর্ট তো রিকন্ডিশন টায়ার, রিম সহ, অরিজিনাল রিম সহ, অরিজিনাল রিকন্ডিশন টায়ার। এগুলো তো মানে চোখ বন্ধ করে এক বছরের উপরে চালাবে, একদম যদি না চালাইতে পারে তারপরেও।
জি,
হ্যাঁ, এবং এই গাড়িটার ভিতরটা দেখেন একটু।
ব্ল্যাক ইন্টেরিয়র ভাই।
হ্যাঁ, এটা এগুলা লেদার লেদার সিট। হ্যাঁ, স্কোয়ারে এইগুলাতে লেদার সিট হয়।
আচ্ছা, লেদার সিট,
এটা হচ্ছে জিআই, স্কোয়ারের জিআই প্রিমিয়াম হচ্ছে সর্বোচ্চ গ্রেড।
জিআই সর্বোচ্চ গ্রেড।
দুইটাই হয়, স্কোয়ার জিআই এবং জিআই প্রিমিয়াম। এটা হচ্ছে স্কোয়ার জিআই।
আচ্ছা, এটা হচ্ছে টয়োটা স্কোয়ার জিআই এবং ক্যাপ্টেন সিট, ডোর পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, আর যেটা জিআই প্রিমিয়াম হবে ওটা হবে আপনার ইয়া ব্রাউন লেদার সিট, মানে হাফ ব্রাউন আর কি।
জি ওকে,
হ্যাঁ, এই যে পিছনে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। এই যে স্কোয়ারের মনোগ্রাম, টয়োটার মনোগ্রাম, এবং একটা ব্যাক ওয়াইপার আছে। আপনাকে পিছনটা একটু দেখাই আমি খুলে।
আচ্ছা, এবং হিউজ স্পেস,
এই যে দেখেন, হ্যাঁ স্পেস, এই সিটগুলো ফোল্ডও করা যায়। হুম, ফোল্ড করে এটাও ওই যে দুই পাশে দুই পাশে রাখা যায়, যদি মালটাল ক্যারি করতে হয় সেক্ষেত্রে এটা করা যায়।
জি রাখা যায়, জি ফোল্ডিং করার অপশনটা আছে।
হ্যাঁ, অপশনটা আছে। এই যে দেখেন চমৎকার যে লাইটগুলা, গাড়িটা কোথাও কোনো স্পট নেই। দেখেন আমরা এখনো ওয়াশ টোয়াশ ওয়াশ পলিশ কিচ্ছু করি না, আমরা এটা সেলের পরে ওয়াশ পলিশ যা লাগে আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা,
এবং এটা দুইটা দরজাই পাওয়ার, ক্যাপ্টেন সিট, এবং এটা লেদার।
পাওয়ার এবং ক্যাপ্টেন সিট
হ্যাঁ, এই যে দেখেন ড্রাইভিং ডোরটা।
এবং পুশ স্টার্ট ভাই,
হ্যাঁ, এই যে পুশ স্টার্ট, এটা হচ্ছে পুশ স্টার্ট, এটা মাইলেজটা হচ্ছে চল্লিশ হাজার।
পুশ স্টার্ট, জাপানে চলা
হ্যাঁ, আর এই যে দেখেন চমৎকার একটা বড় বিল্ডিং করা কিন্তু একটা মনিটর আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, হ্যাঁ ক্রুজ কন্ট্রোল আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার।
খুবই সুন্দর এবং চমৎকার এই গাড়িগুলা।
ওকে, চলেন আবার ইঞ্জিনে দেখা যাক।
এই গাড়িটা আপনার কমার্শিয়াল প্লাস ব্যক্তিগত ইউজও করতে পারে, যাদের ফ্যামিলি মেম্বার একটু বেশি।
যে যেভাবে ইউজ করে।
হ্যাঁ, যাদের ফ্যামিলি মেম্বার বেশি তারা ব্যক্তিগত ইউজ করতে পারে। আবার বিভিন্ন অফিস বা ফরেনার বা বিভিন্ন ফাইভ স্টার হোটেলে কেউ চাইলে নিয়ে কিনে নিয়ে ভাড়া দিতে পারে। এগুলা ইঞ্জিন রিকন্ডিশন গাড়ির ইঞ্জিন তো একটু ময়লা থাকে।
আচ্ছা, ওয়াশ পলিশ করা হয় নাই।
হ্যাঁ, এগুলা এখনও আমরা যখন ডেলিভারি করব তখন এই গাড়িগুলো ওয়াশ পলিশ করা হবে। আমরা ওই যে পোর্ট থেকে সরাসরি আমাদের ইয়েতে চলে আসছে।
ওকে, সিসি হচ্ছে ভাই এটার আঠারোশো
এটা সিসি আঠারোশো এবং এই এই গাড়িটা হচ্ছে পার্পল কালার,
এবং মডেল, আচ্ছা, এবং মডেল হচ্ছে ভাই
মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
আঠারো। ভাই প্রাইসটাকেও চাচ্ছেন
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সাতত্রিশ লক্ষ টাকা, আসলে আমরা কিছু কমায় রাখবো।
এবং ব্যাংক লোনের সুবিধা আছে, কেউ যদি চায় ব্যাংক লোনে নিতে পারবে।
হ্যাঁ, ব্যাংক লোনের সুবিধা আছে, ব্যাংক লোন করে নিতে পারবে। এই গাড়িটা কিনলে যদি কেউ চায় যে আমি ব্যাংক লোন করে নিবে, ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট বা ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা ব্যাংক লোন করে নিতে পারবে।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven one seven two triple five nine three zero one eight three seven nine eight zero seven five zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।